আবার আবার একটা এক্স নোয়া, এটা হচ্ছে দুই দুইয়ের মডেল, দুইয়ের মডেল হলো একটা ব্যতিক্রম ব্যাপার হলো তেরো সিরিয়াল।
দুইয়ের মডেল,
জি, দুইয়ের মডেল তেরো সিরিয়াল, দুইয়ের সাধারণত এগারো আসে একান্ন আসে, এটা তেরো সিরিয়াল পাইছে।
তেরো সিরিয়াল। হ্যাঁ
এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, বডি কিট সিস্টেমের গাড়ি, এটা ব্যতিক্রম অনেক কিছু আছে, নিকেল শোরুম নিষেধ করা, আপনার হচ্ছে নিকেলের আপনার লুকিং গ্লাস, একবার এটা অল ওভার ফ্রেশ আছে, অল ওভার।
হ্যাঁ হ্যাঁ লুকিং গ্লাস, চাকাগুলো ভালো অবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি। এই গাড়িটাও অনেক ফ্রেশ, অনেক ভালো অবস্থা আছে, দেখতে পারেন, আসতে পারেন। এসি সফট টাচ, এবং ভিতরটা যদি আমরা দেখি, দেখেন ভিতরটা কিন্তু অনেক সুন্দর, সেন্ট্রাল এসির গাড়ি।
আমি ফোন দিতেছি, আমি ফোন দিতেছি, আমি ফোন দিতেছি।
হ্যাঁ খুবই ভালো গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। আগে পিছে বাম্পার লাগানো, টিভি, ব্যাক ক্যামেরা লাগানো, এস গ্রেডের গাড়ি। আর এটা সিএনজি করা, সিএনজি তে কনভার্সন করা আছে। ভিতরে সিলিংটা দেখুন একেবারে ফুললি ফ্রেশ, সিট কাভার দিয়েও ভালো, দেখতে পারেন। বডি কিট আলা গাড়ি যারা নিবেন, বডি কিট সহ যারা নিবেন, এই গাড়ি দেখতে পারেন। দেখার মতো একটা এক্স নোয়া গাড়ি, দেখুন দেখার মতো এক্স নোয়া গাড়ি, খুবই ভালো এবং সুন্দর, সেন্ট্রাল এসির গাড়ি। প্রত্যেকটা সাইড ভালো আছে, দেখুন প্রত্যেকটা সাইড ভালো, প্রত্যেকটা সাইড ভালো, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু লাগানো আছে। আর
আমার কাছে যে তিনটা দুইয়ের মডেলের গাড়ি আছে, তিনটাই এক্সেপশন গাড়ি, ঠিক আছে।
অ্যাক্সেসরি গাড়ি,
তিন তিনটার মধ্যে দুইটা আছে স্যাম্পল মডেলের গাড়ি, একটা আছে সিরিয়াল আগানো, একটা আছে মনে করেন সিটে ইঞ্জিন ইঞ্জিন সব আগানো, আর একটা স্যাম্পল মডেল। তিনটেরই একবার টোটালি ব্যতিক্রম গাড়ি।
হ্যাঁ
দুইয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্রগুলো এটাও নতুন রিনিউ করা, পঁচিশ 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 ট্যাক্স টোকেনটা করা লাগছি, আর ফিটনেসটা আগের থেকেই পঁচিশ ছিল, পঁচিশ পঁচিশ।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ পঁচিশ। হ্যাঁ এইটার প্রাইস কত রাখছেন?
বডি কিট সিস্টেম গাড়ি, এটার প্রাইস রাখছি আমি সাড়ে এগারো লাখ টাকা, এটা আমি তিরিশ হাজার টাকা কমায় রাখবো, এগারো লাখ বিশ, এগারো লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
কত রাখবেন? এগারো লাখ বিশ।
আর সবার উদ্দেশ্যে বলবো, আমি আমি কিন্তু নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করবেন অবশ্যই নাম পরিবর্তন করার মেন্টালিটি রাখবেন, কারণ আপনি আমি মরে গেছি, আমার যারতে আমি গাড়ি কিনছি, হ্যাঁ মরে গেছে, কোনো প্রবলেম হইলো, আপনি কার কাছে দৌড়াইবেন? আপনার সম্পদ আপনি নিজের নামে রাখবেন। যদি টাকার কোনো সমস্যা থাকে বা অন্য কোনো সমস্যা থাকে, আপনি দশ দিন পনেরো দিন এক মাস পর্যন্ত সময় নিতে পারবেন, দুই মাস পর্যন্ত সময় নিতে পারবেন, কিন্তু নাম পরিবর্তন বাধ্যতামূলক।
হ্যাঁ তিনের মডেল।
আবার একটা তিনের মডেল, তিনের মডেল এক্স নোয়া, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, সুরমা ব্ল্যাক কালার গাড়ি,
হ্যাঁ হ্যাঁ এটাও খুব ভালো গাড়ি, তিনের মডেলের গাড়ি দেখতে পারেন। এটাও সুরমা ব্ল্যাক কালার গাড়ি। আর এটার ভিতরটাও অনেক ফ্রেশ, দেখুন ভিতরটা অনেক ফ্রেশ, দেখার মতো অবস্থা আছে। সিট কভার দিয়েও ভালো অবস্থা আছে, আসতে পারেন যারা এই ধরনের।
এটাও কিন্তু দুই দরজা সেমি পাওয়ার, দুই সেন্ট্রাল এসির গাড়ি, দুই দরজা সেমি পাওয়ার,
হ্যাঁ সেমি পাওয়ার সেন্ট্রাল এসি গাড়ি, সেমি পাওয়ার। এই যে গ্লাসটি দেখেন অরিজিনাল, সাইড গ্লাস অরিজিনাল, পিছনের ব্যাক গ্লাস অরিজিনাল, বাম্পার লাগানো আছে,
এটাও সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজিতে কনভার্ট, সিএনজিতে কনভার্সন করা, অনেক বড় একটা সিলিন্ডার, সিলিন্ডারও অনেক ভালো অবস্থা আছে, আসতে পারেন, দেখতে পারেন। যারা সুরমা ব্ল্যাক কালার এক্স নোয়া নিতে চাচ্ছেন এই গাড়িটা দেখবেন, এটা খুবই ভালো একটা গাড়ি, ফ্রেশ গাড়ি, কোনো ধরনের ভাঙাচোরা বাটুটা ফাটা নাই, একদম ক্লিয়ার।
প্রত্যেকটা চাকা ভালো আছে। আর এটা মডেল দুই হাজার তিন।
দুই হাজার তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সুরমা ব্ল্যাক কালার গাড়ি।
হ্যাঁ
এটা হলো কাগজ হলো একটা পঁচিশ, একটা চব্বিশের শেষ, একটা পঁচিশ একটা চব্বিশের শেষ।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা আপনার গিয়া A C engine gear box fresh condition আছে। এটা বারো লাখ বিশ হাজার টাকা।
কত রাখবেন আজকে?
এটাও চল্লিশ হাজার টাকা কমাই দিব, এগারো লাখ আশি।
এগারো লাখ আশি।
এগারো লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি সব করাই দিব।
আবার একটা এক্স নোয়া, হ্যাঁ চারের মডেল, এগারো সিরিয়াল।
আবার একটা এক্স নোয়া, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, কাগজপত্রগুলো পঁচিশ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, চাকাগুলো দেখুন একবারে ভালো অবস্থা আছে, বডিটা কিন্তু অনেক ফ্রেশ। এবং আমরা যদি একটু ভিতরটা দেখি, ভিতরটা সম্পূর্ণ biscuit colour, A C soft touch, seat cover গুলো একেবারে নতুন অবস্থায় আছে। এই পাশে দেখি, দেখেন প্রত্যেকটা সিট কভার ভালো অবস্থা আছে। আর এটা কিন্তু সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি। এক্স নোয়া মানেই সেন্ট্রাল এসির গাড়ি, লাক্সারি টাইপের গাড়ি। যারা ফ্যামিলি ইউজের জন্য নিবেন, বাসা বাড়িতে চালানোর জন্য, প্লাস রেন্টে গাড়ি চালানোর জন্য এবং অফিসে চালানোর জন্য, সব দিকে এই গাড়িগুলো পারফেক্ট অবস্থায় পাবেন। এক্স নোয়া মডেল চার, চারের এক্স নোয়া দামে থাকবে অনেক অনেক কম ইনশাল্লাহ। দেখুন প্রত্যেকটা সাইড ভালো অবস্থা আছে, আসতে পারেন, দেখার মতো গাড়ি, ফ্রেশ গাড়ি। এই যে দেখুন চাকাগুলো একদম নতুন অবস্থায়। আর এটা মডেল চার।
হ্যাঁ, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে এগারো সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, A C engine gear box fresh condition আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কোনো প্রবলেম থাকলে আমি নিজে আসি, কারণ আমি ফ্রেশ করে আমি গাড়ি দিই।
ইনশাল্লাহ।
এই গাড়ির দাম হচ্ছে বারো লাখ নব্বই, এটাও তিরিশ হাজার টাকা কমায় রাখবো, বারো লাখ ষাট।
কত রাখবেন? বারো লাখ ষাট।
বারো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি সব ফ্রেশ করে দিব।
মাশাল্লাহ, একদম ফিল্টার।
চমৎকার কন্ডিশনের গাড়ি দেখাবো, এটা চমৎকার কন্ডিশনের এক্সইউ ফিল্টার, সাতের মডেল, জি প্যাকেজের গাড়ি, জি প্যাকেজের গাড়ি, push start, soft A C, projection headlight.
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা রানিং একটু দেখায় দেন খালি। এটার মধ্যে জি একটি এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ,
হ্যাঁ, একত্রিশ সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি। আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্টের।
চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই। ভাই যে কাজ টাজ করতে দিছি, এই ব্যাকলাইটটা সিএনজি তে সিএনজি তে কনভার্ট করা আছে যে, হ্যাঁ ভিতরটা একবারে চমৎকার ফ্রেশ, একবারে ফ্রেশ, ডেকোরেশন করা।
হ্যাঁ, গ্লাস অরিজিনাল, আগে পিছে গ্লাস অরিজিনাল। হ্যাঁ, সিএনজি কনভার্সন করা আছে, খুবই ভালো মানের গাড়ি। হ্যাঁ দেখুন ভিতরটা একদম ফ্রেশ। হ্যাঁ
ওই যে আমি সিট কাবিটা খুলে রাখছি, খুলে রাখছি, এটা কাজ লুকিং গ্লাসের কাজ করার লেগে ওই যে ওই যে এসি সব প্লাস পঁচিশ স্টার, পঁচিশ স্টার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসি সফট টাচ এবং পুশ স্টার্ট দেখতে পারেন। যারা জি প্যাকেজের গাড়ি নেবেন এই গাড়ি দেখতে পারেন, খুবই ভালো মানের একটা গাড়ি।
একশো একশো গাড়ি, একশো একশো। তেরো লাখ বিশ, সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, push start, soft A C, projection headlight, তেরো লাখ বিশ।
তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ। মনির ভাই,
ভাই এখন দেখাবো নুমান কারহাটের গাড়িগুলো।
নোমান কারহাট,
নুমান কারহাট হচ্ছে এইখানে, এই হচ্ছে আমাদের নুমান কারহাট, এই হচ্ছে মনির কারহাট, আর ওই হলো এসবি গার্মেন্টস।
এসবি গার্মেন্টস,
যারা আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, বলবেন সাইনবোর্ড থেকে একটা অটোতে উঠে বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো। স্ক্রিন আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ কেয়ার ফোর্টি টু,
নুমান কারহাট, নুমান কারহাট সবসময় কেয়ার ফোর্টি টু রাজ্য থাকে, সবসময় কেয়ার ফোর্টি টু টাকায় অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে, এখন অল্প আছে, আমি দেখাই দিব। দিয়ে তিনের মডেল, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এগারো এগারো সিরিয়াল, ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, সিএনজি তে কনভার্ট করা।
তিনের মডেল, সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ দেখুন এই গাড়িটা নিতে পারেন, দামে থাকবে আজকে অনেক কম। ফাইভ ডোর নিচা ফ্লোরের গাড়ি, সিলভার কালার গাড়ি। আর ভিতরটা দেখুন, ভিতরটা একদম ফ্রেশ ক্লিয়ার অবস্থায় আছে, খালি নিবেন আর চালাইবেন। গাড়ি কিনা গ্যারেজে দৌড় পারবেন এরকম গাড়ি না, প্রত্যেকটা গাড়ি ভালো অবস্থায় আছে, দেখার মতো অবস্থায়। ফাইভ ডোর নিচা ফ্লোরের গাড়ি, চাকাগুলো ভালো অবস্থা আছে, সিএনজি তে কনভার্সন করা, এবং এটা সবচেয়ে প্লাস পয়েন্ট দোয়েল এসি করা। দোয়েল এসি, একটা এসি এক্সট্রা পাবেন ইনশাল্লাহ। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো চলে আসুন দেরি না করে গাড়ি কেনার জন্য, কম বাজেটে ভালো গাড়ি মনির কার হাটে। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে ইনশাল্লাহ, চলে আসুন। Care ফোর্টি টু,
জি, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ছয় রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, কাগজপত্র একটা আছে পঁচিশ, একটা চব্বিশের লাস্ট, সাত লাখ আশি,
হ্যাঁ সাত লাখ আশি। কত রাখবেন ভাই?
তিরিশ হাজার টাকা কমায় রাখবো, সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশের মধ্যে আপনারা নোমান কারে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করে আমাদের বলবেন, আমি কাজ করাই দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, এটারও যদি কোনো কাজ থাকে আমি কাজ করাই দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, সাত লাখ পঞ্চাশ, ফাইভ ডোর গাড়ি। তারপর থাকবে আমাদের আরেকটা গাড়ি,
আবার আবার একটা কেয়ার ফোর্টি টু চারের মডেল, কেয়ার ফোর্টি টু চারের মডেল, আপনার হচ্ছে এগারোতে রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, পনেরো সিরিয়াল, পনেরো সিরিয়াল, কাগজপত্রগুলো চব্বিশের লাস্ট একটা, ছাব্বিশ একটা, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি
চারের মডেল, পনেরো সিরিয়াল। হ্যাঁ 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 এই গাড়ি দেখতে পারেন, চারের মডেল, পনেরো সিরিয়াল, কেয়ার ফোর্টি টু, পনেরো সিরিয়ালের গাড়ি কিন্তু খুব কম। ভিতরটা দেখুন, ভিতরটা অনেক ফ্রেশ অবস্থায় আছে এবং ফাইভ ডোর দরজার স্টিকার গুলা দেখুন এখনো অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি। যারা চার আর পনেরো সিরিয়ালের গাড়ি কিনবেন কেয়ার ফোর্টি টু, দামে কম মানে ভালো, সাথে সেই ভাইদের বলবো চলে আসুন দ্রুত মনির কার হাটে এবং নোমান কার হাটে। নাবানার সিএনজি করা আছে, সিলিংটা দেখুন অনেক ফ্রেশ, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে, দেখার মতো গাড়ি। ইনশাল্লাহ দেরি না করে যারা কিনবেন ইনশাল্লাহ এসে চালাবেন, আসবেন, চালাবেন, বের করবেন, তারপরে কথা বলবেন। কোনো কাজ থাকলে ত্রুটি বিচ্যুত থাকলে আমার ভাই করাই দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ খুব সুন্দর গাড়ি, মডেল চার, রেজিস্ট্রেশন পনেরো সিরিয়াল।
চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজপত্র গুলো আছে, একটা একটা পঁচিশের, একটা ছাব্বিশ, একটা চব্বিশের লাস্ট, চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা দাম চাইছি আমি নয় লাখ দশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা কমায় রাখবো, আট লাখ আশি।
কত রাখবেন ভাই? আট লাখ আশি।
আট লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ। আবার আরেকটা নোয়া,
ভাই আবার একটা কেয়ার বডি টু নোয়া, এটা একবারে কম দামের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি, চারের মডেল, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল।
কম দামের গাড়ি, চারের মডেল, তেরো সিরিয়াল।
এটা আমি ট্যাক্স টোকেনটা নতুন করাইছি পঁচিশ, ট্যাক্স টোকেনটা পঁচিশ, আর ফিটনেসটা চব্বিশের লাস্ট, বত্রিশশো কমায় জমা দিব, নভেম্বর মাসে হয়ে যাবে ছাব্বিশ, ছাব্বিশ, তাহলে পঁচিশ ছাব্বিশ হয়ে গেল গা।
হ্যাঁ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ,
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, ফোর ডোর গাড়ি, ফোর ডোর গাড়ি, সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ। চারের মডেল, দশের রেজিস্ট্রেশন গাড়ি, মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকায়।
বলছিলাম গাড়ি টাচ আপ টাচ আপ করার মধ্যে দেখছেন গাড়ি কিন্তু কাজ করা লাইছি।
হ্যাঁ সব করা লাগছে, হ্যাঁ, সব করানো হয়েছে,
ওই যে দেখেন, এই যে পকেটটা ফাটা ছিল, রিকন্ডিশন পকেট আইনা রাখছি,
রিকন্ডিশন পকেট সহ আইনে রাখছে। গাড়িটা একদম ফ্রেশ, হ্যাঁ দেখার মতো গাড়ি।
একবার সাজাই লাইছি, অনেক রেডি গাড়ি, একবার রেডি গাড়ি,
দেখুন একবার রেডি একটা গাড়ি, ইনশাল্লাহ দ্রুত চলে আসুন। মাত্র সাত লাখ পঞ্চাশ, কালো বোতল, কিন্তু এটা সিএনজি করা।
সিএনজি তে কনভার্ট করা আছে।
হ্যাঁ, সিলিংটা দেখুন অনেক ফ্রেশ অবস্থা আছে, বডিটা কিন্তু অনেক অনেক ফ্রেশ, অনেক ভালো অবস্থার গাড়ি। ইনশাল্লাহ দেরি না করে যারা CAR ফোর্টি টু কিনবেন, সাত লাখ আট লাখ টাকা বাজেট, সে ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন।
চারের মডেল সাত লাখ পঞ্চাশ, বুঝছে?
হ্যাঁ, সাত লাখ পঞ্চাশ, হ্যাঁ অনেক সেভে গাড়ি, সাত লাখ পঞ্চাশ।
এটা এটা সেভে গাড়ি না, ভালো সেভ। চারের মডেল সাত লাখ পঞ্চাশ, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র নতুন করাইছি, নতুন করাইছি কাগজপত্র।
হ্যাঁ, রাস্তার রাজা রোটোরা, রাস্তার রাজা রোটোরা।
রাস্তার রাজা রোটোরা, রাস্তার রাজা রোটোরা নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ সহ, কাগজপত্র দুইটাই চব্বিশের লাস্ট, চব্বিশের লাস্ট দুইটাই কাগজ।
হ্যাঁ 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 সহ চব্বিশের লাস্ট। হ্যাঁ
সানরুফ মনরুফ করা, এটা তেলে ছিল আগে, সিএনজি করাই দিছি।
হ্যাঁ, তার মানে ষাট হাজার টাকা সাশ্রয় করে দিচ্ছেন, ষাট হাজার টাকা অলরেডি সাশ্রয় করে সিএনজি করা দিচ্ছে।
জি জি সিএনজি করাই দিছি।
চাকাটি ভালো অবস্থা আছে। আর ভিতরটা যদি আমরা একটু দেখি, ভিতরটা দেখুন, ভিতরটা কিন্তু অনেক অনেক ফ্রেশ, মনরুফ সানরুফ সহ। যারা সানরুফ সহ রোডটা নেবেন, আমি সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন সানরুফ মনরুফ সহ অরিজিনাল রয়েল এসি।
এটা ওয়াশ পলিশ করাই নাই, সিএনজি করে দিয়ে গেছে, একটু ময়লা ময়লা আছে, wash polish.
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ পলিশ করালেই ঠিক হয়ে যাবে। দেখুন অরিজিনাল রোডটা যারা কিনবেন তারা চলে আসুন মনির কার হাটে এবং নোমান কার হাটে। সিএনজি করা, দেখুন এটাই সিএনজি করা আমার ভাই অলরেডি করে দিছে। দেখুন প্রত্যেকটা সাইড ভালো আছে, রাস্তার রাজা রোডটোরা দেখার মতো গাড়ি, দামে কম মানে ভালো। চলে আসুন মনির কার হাট এবং নোমান কার হাটে, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে। রোডটোরা ninety nine model।
Ninety nine model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো দুইটাই চব্বিশের লাস্ট।
হ্যাঁ হ্যাঁ
এটা চমৎকার কন্ডিশন, এখানে সিএনজি তে কনভার্ট করা আছে, সানরুফ মনরুফ সহ আছে, বডি কিট সিস্টেম দেখছেন, রোড তোলা রাস্তা রাজা আট লাখ পঞ্চাশ, এটাও তিরিশ হাজার টাকা কমায় রাখবো।
হ্যাঁ, কত রাখবেন ভাই? আট লাখ বিশ,
আট লাখ বিশ, চ্যানেলের লেখা সর্বশেষ গাড়ি, আরো দশ হাজার টাকা কম, আট লাখ দশ।
আট লাখ দশ, আট লাখ দশ মাত্র।
আট লাখ দশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো সব করাই দিবে।
হ্যাঁ, এই গাড়িগুলো ঢাকা শহরে দশ লাখ সাড়ে দশ লাখ টাকা দাম, মনির কার হাট থেকে পক্ষ থেকে পাচ্ছেন মাত্র আট লাখ দশ হাজার টাকায় রাস্তার রাজা রোডটোরা গাড়ি।